এই পুরানো হাড়ি পাতিল ভাঙ্গা থালা থাকলে দিতে পারেন, এই পুরানো কাপড় থাকলে দিতে পারেন।
ভাই চলুন, ভাঙ্গা বালতি আর কয়টা বোতল আছে, কয় টাকা দেবেন বলেন?
এই বালতি আর ভাঙ্গা বোতল না? এত টাকা? ভাই পঞ্চাশ টাকা দিমু।
কি পঞ্চাশ টাকা? কত করে একজন সত্তর টাকা বলে গেছে, তাও দেয় নাই। একশো টাকা হলে দিব না, হলে দিব না, দেন।
আরে ভাই একশো টাকাই দিতেছি,
আচ্ছা তাহলে দেন।
এই যে নেন টাকা।
হ ঠিক আছে ভাই।
আয় রাজ, এদিকে আসো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাজ, তোমার আব্বা কই?
আব্বা তো নামাজে গেছে।
নামাজে গেছে, নামাজ তো শেষ।
এই তো আব্বা এসে পড়ছে।
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম সালাম।
বাবাজি আপনি?
কাকা, ওই যে মসজিদ কমিটি কালকে আসর নামাজের পরে আপনার এক লাখ টাকা দিল না ফ্যান কেনার জন্য, ওই টাকাটা দেন, আমরা ফ্যান কিনতে যাব।
এরা ওই যে খাটের তলে ভাঙ্গা বালতিটা আছে না, ওই বালতির ভিতরে এক লাখ টাকা রাখছি, ওই টাকাটা এনে দে তো।
তুমি কি কো ভাঙ্গা বালতির মধ্যে এক লাখ টাকা? কো কি আব্বা, কাম তো একটা করে গেছে গা। ভাঙ্গা বালতিটা মাত্র বাঙ্গের কাছে বেচে লাইছি, বাঙ্গার এলা মাত্রই গেল।
কি সর্বনাশের কথা কইতেছিস, বালতি পাইছে লাইছ? তাড়াতাড়ি দেখ কত দূর গেল চাচা।
আচ্ছা আচ্ছা আব্বা যাইতেছি।
আল্লাহ রে, কি সর্বনাশ করে লাইলো রে।
ওরে তো পুরো অত্র এলাকার মধ্যে দেখি না, ওই কি আর এলাকায় থাকবো?
কি পাইছিস?
আব্বা বাঙ্গের এলাকা তো খুঁজে পাইতেছি না, হে তো গেছে গা।
এটা কি করছিস তুই, গেছে কে মানে?
শোনেন চাচা, নাটক কম করেন। মসজিদ কমিটি টাকা আপনি বড় লোক হইতে পারবেন না, কবরে গিয়ে এর হিসাব দেওয়া লাগবো। তাড়াতাড়ি টাকা বের করেন।
বাবা দেখো টাকাটা যাও তো আমার কাছ থেকে হারাইছে, তোমরা কোনো চিন্তা করো না, টাকা আমি ফেরত দেবো না।
হ্যাঁ তাই করে, নাহলে কিন্তু এলাকায় থাকতে পারবেন না। মসজিদের টাকা হজম করা এত সহজ না। চাচা চলেন। ফাও কথা, টাকা ভাঙ্গারিলার দিয়ে দিছে।
আরে তুমি টাকা ময়লার বালতির মধ্যে রাখতে গেলে কি লেগা, আলমারি তুই?
আরে বাবা কালকে তাড়াহুড়ার সময় এদিকে আজান দিয়ে দিছে, ভুলে চাবি ছড়া মসজিদে রেখে গেছিলাম, ঘর তো খোলা, ঘর খোলা থুয়ে রাজ গেল কই? আজান দিয়ে দিল, মসজিদের এক লাখ টাকা কই রেখে দেই, চাবির ছড়াটা তো ভুলে মসজিদে রেখে এলাম, টাকাটা যে কই রাখি, আলমারিও তো লক করা, তালা মারবো চাবিরও তো রাজের কাছে, এতগুলো টাকা কই যে রাখি, এই ভাঙা বালতির ভিতরে রাখি, নামাজের পরে এসে আলমারিতে রাখুম নে। যাই আগে নামাজটা পড়ে আসি, এই কারণে রাখছি। আচ্ছা রুমি চল দেই এখন কি করা যায়। রাজ তুই এটা কি সর্বনাশ করলি ক? আমি নয় এটা ভুল কাজ করছি, যে নামাজ পড়ে এসে টাকাটা হরাবার আর আমার মনে নাই, তাই বলে কি তুই বালতিটা বেঁচে লাবি? এখন আমি মসজিদের এতগুলো টাকা আমি কইতে দিব ক? আমার জীবনে একটা কলঙ্কর দাগ নাই, দেখলেই তো মুন্না মহিরুবের এসে কতগুলো কথা কয়ে গেল।
আরে বা আমি কি জানি নাকি তুমি ভাঙ্গা বালতির মধ্যে টাকাটি রাখছো? আর কেউ কি ভাঙ্গা বালতির মধ্যে টাকা রাখে? আমি বুঝতে পারি না আব্বা। আব্বা তুমি আমার মাফ করে দাও।
আল্লাহ তুমি আমার এই বিপদের হাত থেকে বাঁচাও, আমিন। কিরে এখানে উঁচু উঁচু লাগতেছে কে? এই রাজ তুই এখানে কিছু রাখছিস?
আমি কি রাখবো, তুমি হয়তো কিছু রাখছো। দেখো
মানে উঁচু উঁচু কি দেখি তো একটু। কিরে এই দিটা হা,
এই যে তুমি টাকা রাখো এক জায়গায় আর কও অন্য জায়গায়, তোমারই মনে থাকে না।
তাহলে আমারই ভুল হয়েছে রে, যাই টাকাগুলো মুন্নার মহিরুবের ছুড়ে মাইরে আসি। এই কিছুক্ষণ আগে কিভাবে আমার অপমান করে গেল।
হ তাই করো, লও আমিও যাই।
আয়।
এই যে ভাই।
আব্বা এটাই সে বাঙ্গারিওয়ালা, এই বাঙ্গারিওয়ালার কাছে আমি বালতিটা বিক্রি করছি।
কি হয়েছে বাবা?
চাচা আমি তো মস্ত বড় অন্যায় করে ফেলাইছি চাচা, আমার ক্ষমা করে দেন চাচা।
এই পাও ছাড়ো, পাও ছাড়ো, ওঠো ওঠো ওঠো।
কাকা আমি ওনার কাছ থেকে একটা বাঙ্গারি বালতি কিনে নিয়ে গেছি, বালতির ভিতরে এক লক্ষ টাকার একটা বান্ডিল আমি দেখে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর যখন বালতিটা ঢালছি দেখি টাকাগুলো নাই, উদাও। এরপর থেকে আমার হাত পাও সবকিছু মাইরাইতেছে। চাচা আমার কাছে মনে হইতেছে আমি বেশিক্ষণ বাঁচবো না, আমি অনেক বড় লোভ করে ফেলাইছি চাচা, আমার ক্ষমা করে দেন গো চাচা, আমার ক্ষমা করে দেন।
আরে বাবা শোনো শোনো, ওঠো ওঠো ওঠো। শোনো, মাফ করার মালিক আমি না, মাফ করার মালিক ওই উপর আল্লাহ। উপর আল্লাহর কাছে মাপ চাও, সে মাফ করলেও করতে পারে।
আল্লাহ আমি অনেক বড় লোভ করে ফেলাইছি আল্লাহ, আমার ক্ষমা করে দাও আল্লাহ, আমি আর জীবনে এরকম লোভ করব না, মাফ করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও আল্লাহ। আমার শরীরটা এখন একটু ভালো লাগতেছে। হ্যাঁ আল্লাহ মনে হয় আমার মাফ করে দিচ্ছে চাচা।
শোনো বাবা, হালাল ভাবে ব্যবসা করবা, সৎ পথে চলবা, কোনো সময় লোভ করবা না। চলো নামাজের টাইম হইছে, একসাথে যাই নামাজ পড়ি। চলো। এ রাজ তুইও আয়।